চলে যাবে। আমাদের কাজ হলো বর্ডারের নিরাপত্তা দেওয়া, বাংলাদেশের বর্ডারকে নিরাপদ রাখা, দেশকে সুরক্ষা রাখা, সেফ রাখা, ঠিক আছে। কিন্তু ওই তোমাদের এই যে খুচরা মুচরা দল কে কোন জায়গাতে গেছে, জাস্ট 2 মিনিটস, তোমাদের মতো দল ও খুচরা খাচরা কোন জায়গাতে কি হয়েছে, ওই তাদের নিরাপত্তার জন্য আমাদের সেনাবাহিনীর বড় বড় উচ্চপদস্থ অফিসাররা গিয়ে রাস্তায় এইভাবে সাধারণ মানুষের মুখোমুখি দাঁড়াইব, গুলি টুলি করবো, মানুষ টানুষ মরবে। আমরাও তো একটা বিরাট ভেজালের ভিতরে পড়ে গেছি। এই তো ভাই আমাদের কাজ না ভাই, তোমরা তোমাদের রাস্তা মাপো। আজকে যদি সেনাবাহিনী প্রধান এই কথা বইলাতে, কালকে দেখা এগুলো পিঠের চামড়া একটা থাকবে না। এই পুলিশ, বিজিবি, র্যাব যারা বলে না, এরা ওদেরকে বাঁচাইতে পারবে না, এরা ওদেরকে বাঁচাইতে পারবে না। যে বেইমানিটা তারা দেশের সাথে করছে, যে বেইমানিটা তারা দেশের সাথে করছে, পিঠের চামড়া একটাও থাকবে না ভাই। এগুলি ভাই আমার কথা না, আমার উপর রেগে বকা টকা দিয়ে না, এগুলো হলো পাবলিকের কথা। আমি জাস্ট পাবলিকের মনের কথাটাই আপনাদেরকে বললাম। এই তো আমাদের জাতীয় নাগরিক party, national citizen party NCP, এখন বর্তমানে চিটাগাংয়ে রয়েছেন। তো চিটাগাংয়ে তাদের বিশাল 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 জনসভা করার খায়েশ হয়েছে, বুঝছেন। চিটাগাংয়ে তাদের বিশাল বিশাল মানে ঐতিহাসিক কুখ্যাত বিখ্যাত বলি না মাঝে মাঝে, বুঝছেন, এই ধরনের একটা জনসভা করার তাদের খায়েশ হয়েছে। তো যাও, ভালো কথা, কদিন পর নির্বাচন হবে। সারা এলাকা, সারা দেশের বিভিন্ন জেলায় জেলায়, পাড়া মহল্লায় তারা পদযাত্রা, শোভাযাত্রা, আরও কী কী যাত্রা আছে, কোন কোন যাত্রাপালা করবে আমি জানি না। তো তারা সেগুলো নিয়ে মানে উঠে পড়ে লাগছে। তো করুক, ভালো কথা, তারা নির্বাচনে জয়লাভ করতে চায়, আসেন, ক্ষমতায় আসেন, দেশের খেদমত করবেন। আপনারা মানে বড় বড় মানুষ, এক একজন দেশের খেদমত করতে আসেন, করেন, ভালো কথা, এতে আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু ঝামেলাটা হয়েছে ভাই আরেক জায়গাতে গিয়ে, ঝামেলাটা হয়েছে ভাই আরেক জায়গাতে গিয়া। এই যে NCP যে দলটা রয়েছে, এই দলটার যে নিবন্ধন না, এটা আমি কিন্তু জানতাম না, বুঝছেন। এই দলটার যে নিবন্ধনই নাই, রেজিস্ট্রেশনই নাই, মানে সরকারি কাগজপত্রে এই দলটাকে যে এখনও পর্যন্ত স্বীকৃতি দেওয়া হয়নি, রিকগনাইজই করা হয়নি, এত ভাই আমি জানতাম না। তো কিছুক্ষণ আগে এটা জানলাম, এই দলের বলে নিবন্ধনই নাই। তো শুই না আমার গায়ে লোম খাড়া গেল, কিরে নিবন্ধন নাই এমন একটা দল এই যে ইসে গিয়া গোপালগঞ্জে গিয়া ঝামেলা পাকে আইছে। তো সেখানে সরকারের প্রায় 8 কোটি থেকে 10 কোটি, 8 কোটি থেকে 10 কোটি টাকা খরচ হয়েছে গোপালগঞ্জে এদেরকে বাঁচাইতে, এবং এরা যাতে নিরাপদে ওইখানে দুই চারটা কথাবার্তা বলতে পারে, বুঝছেন, ওই বক্তৃতা বিবৃতি দিতে পারে, চাপা মারতে পারে, বুঝছেন। এর জন্য সরকারের 8-10 কোটি টাকা খরচ হয়েছে। এবং কোন দলের জন্য? এই দলে বলে নিবন্ধন নেই। সেইটা শুনে তো ভাই মেজাজটা আমার আরও খারাপ হয়েছে, কী রে ভাই এগুলি কি? সরকারের পয়সা মানে পাবলিকের পয়সা, সরকারের পয়সা মানে আপনার পয়সা, আমার পয়সা, তাই না? এটা তো ভাই ইউনুস আঙ্কেলের পয়সা না, এটা তো আপনার পয়সা, আমার পয়সা। এখন বলেন তো এই NCP দলটারে নিয়ে গোপালগঞ্জে এই যে জোর কইরা, ওরা যে জোর কইরা গেল গোপালগঞ্জে, গিয়া ভাষণ দিল, সামনে তো কেউ নাই, কতগুলো প্লাস্টিকের চেয়ার টেবিল ছাড়া কিচ্ছু নাই, সামনে একটা কুত্তাও নাই। দেখেন, বিশ্বাস না হলে ভিডিও গিয়ে দেখেন, কপিরাইটের কারণে এত ওভারল্যাপ আমি দিতে পারি না, বুঝছেন, দিলে কপিরাইট বা কমিউনিটি গাইডলাইন ইস্যু টিস্যু থাকে। আপনারা ভিডিও টিডিও আছে গিয়ে দেখে নিন, গোপালগঞ্জে যে তারা জনসভা করতে গেছে সামনে কারা ছিল, কতগুলো ভাই চেয়ার টেবিল ছাড়া কিছুই আপনারা পাবেন না। তো ওইখানেই তারা বক্তৃতা বুকড়ি দিয়ে হুঙ্কার আর তারপরে চিৎকার এগুলো কইরা টেরা তারপরে তারা চলে এসে। এখন মজার ব্যাপার হলো এই যে সরকারের 8 কোটি থেকে 10 কোটি টাকা খরচ হইল গোপালগঞ্জে তাদের সমাবেশকে সাকসেস করার জন্য, সাকসেস তো দূরে থাকুক, উল্টা ঝাঁটাপিটা খেয়ে এসে সেখান থেকে। যদি আমি বলি একদম আম জনতা হিসেবে আমি বলতে চাই, আমি কিন্তু রাজনৈতিক দল টল করি না, না আওয়ামী লীগ, না বিএনপি, না NCP, কিছুই করি না। আমি ভাই যে ভালো তার পক্ষে কথা বলে, যেটা আমার কাছে নীতিগত মনে হয়, এথিক্স মনে হয়, আমি সেটাকে সাপোর্ট করি, বাস এটি শুধু আপনাদের সাথে আমাদের সাথে পার্থক্য। আমি কোনো ওই সার্কাস পার্টির টিম না, বুঝছেন? ওই আওয়ামী লীগকে বদনাম করলে আমি হয়ে যাবো, আওয়ামী লীগকে বদনাম করলে আমি হয়ে যাবো রাজাকার, আবার আওয়ামী লীগের পক্ষে কথা বললে আমি হয়ে যাবো ফেসিবাদ, বুঝছেন? এইসব সার্কাসের ভিতরে নাই, যা সত্যি তাই বলতেছেন। এখন এই দলটার নাই নিবন্ধন না কোনো কিছু, তো ইউনূস সরকারের কি ঠেকা পড়ছিল এর পিছনে 8-10 কোটি টাকা খরচ করে এদেরকে নিয়ে যাওয়া? এর আগের যে দিনগুলোতে আমরা দেখেছি, ইভেন আওয়ামী লীগের আমলে দেখেছি, বিএনপির আমলে দেখেছি, ইভেন জাতীয় পার্টির আমলে আমরা দেখেছি, যদি কোনো রাজনৈতিক দল কোনো এলাকায় সভা করতে যায় এবং সেখানে যদি আইন শৃঙ্খলার অবনতি হওয়ার চরম চান্স থাকে, বুঝছেন, আইন শৃঙ্খলার অবনতি হওয়ার, ডিস্টারবেন্স হওয়ার চরম চান্স থাকে, তো ওইসব ক্ষেত্রে কী করা হয়, জেলা প্রশাসক সেখানে 144 ধারা জারি করে এবং সকল রাজনৈতিক দলের কার্যক্রম কিছু সময়ের জন্য স্থগিত করে যে তোমরা সেখানে যেও না, জনগণের মাল এবং সম্পত্তি, জীবন, মাল এবং সম্পত্তির এগুলো কি হুমকির মুখে পড়বে, এটা জাতীয় নিরাপত্তার একটা প্রশ্ন, সেই জেলা নিরাপত্তার একটা প্রশ্ন, মানুষের জীবনের নিরাপত্তার প্রশ্ন, এইসব নানান কারণ দেখায় পৃথিবীর যে কোনো সভ্য দেশে, বুঝছেন, এই ধরনের একটা সিচুয়েশনে কনফ্লিক্টে তারা কি করে 144 ধারা জারি করে, কিছু সময়ের জন্য স্টপ রাখে যে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড। কিন্তু আমরা গোপালগঞ্জের ক্ষেত্রে কি দেখেছি, গোপালগঞ্জে যাওয়ার এক সপ্তাহ আগে থেকে NCP র যে ফেসবুক পোর্টাল রয়েছে, যে ওয়াল রয়েছে, সেখানে গেলে আপনারা দেখতে পাবেন। এখনও যদি বিশ্বাস না করতে যান, গুগলে সার্চ দেয় NCP সার্জিস আলম, তারপরে নাহিদ সহ আরও যারা যারা আছে, বুঝছেন, মাহফুজ সহ যারা যারা আছে, তাদের ফেসবুকে পোর্টাল প্রোফাইলে যান, গেলে আপনারা দেখবেন তাদের স্ট্যাটাসগুলোর দিকে খেয়াল করেন। তো তারা নানান রকম বিতর্কিত কথাবার্তা, তারপরে নানান রকম হুমকি ধুমকি এগুলো দিতেছে কিন্তু গত এক সপ্তাহ আগে থাকতে। তো তারা কি করলো, ওই যে ওইখানে ওই 32 নম্বর যেমন ভাঙছে, তাদের কথাবার্তা টোন শুনে বোঝা যায় যে তারা ওই গোপালগঞ্জে যে টুঙ্গিপাড়া আছে সেখানে মুজিবুর রহমান সাহেবের যে কবর আছে, তো সেইখানে গিয়ে তারা ভাঙচুর চালাবে, এই করবে সেই করবে ইত্যাদি ইত্যাদি বলে তো স্বাভাবিকভাবে একটা কোন্দল সৃষ্টি করছে আগে থাকতে, ওইখানে যাওয়ার আগে থাকতে। তো এটা তো ভাই জেলা প্রশাসকের জানার কথা, এটা তো ইউনূস সরকারও জানার কথা, জেলা প্রশাসকের জানার কথা, ইউনূস সরকারের জানার কথা। তো ওই মুহূর্তে এই দলটা ওইখানে নিয়ে যাওয়ার কি দরকার ছিল? কোনো দরকার ছিল না, কিন্তু জোর করে তারা গেল, সরকারও তাদেরকে সাপোর্ট করলো, পাবলিকের পকেট থেকে 8-10 কোটি টাকা গেল। এরা গিয়া ওইখানে বক্তৃতা বিবৃতি যা দিয়ে দিল, সামনে কতগুলো প্লাস্টিক চেয়ার আর কিছুই নেই। আর পালিয়ে আসার সময় যখন ওখান থেকে আসলো, তখন সেনাবাহিনীর গাড়িতে কইরা তাদেরকে সাজোয়া গাড়িতে পলায়া তারপরে সেখান থেকে আসতে হলো। সেই ভিডিও তো আপনারা দেখছেন, সেই ভিডিও এখন ভাইরাল। কি রে ভাই, কি হয়েছে এইসব দেশে, কি শুরু হয়েছে আপনাদের বাংলাদেশে? আমার বুঝান, আপনাদের বাংলাদেশে ভাই কি শুরু হয়েছে এগুলো?
তো এতদিন যত রাজনৈতিক দল টল আন্দোলন টান্দোলন করতো, কোনোদিন তো আমি ভাই শুনিনি এরকম যে আপনারা শুনছেন বিএনপির কোনো নেতারে বা আওয়ামী লীগের কোনো নেতারে সেনাবাহিনীর গাড়িতে করে সভাস্থল থেকে নিয়ে যাওয়ার জন্য, এটা তো আমি তো দেখি না, কারণ আপনারা দেখছেন কিনা আমি জানি না। অর্থাৎ কতটা বিতর্কিত এই দলটা। তো এখন এই NCP যে দলটা আছে তারা মনে করছে ওই যে জুলাই থেকে অগাস্টে যে ঘটনাগুলো ঘটছে, সারা বাংলাদেশের মানুষ এক হয়ে গেছিলো শেখ হাসিনার রেজিমের বিরুদ্ধে গিয়ে, সারা দুনিয়ার মানুষ, সারা বাংলাদেশের মানুষ এক হয়ে গেছে, তারা সেই ট্রমা থেকে এখনো বের হতে পারেনি। তারা মনে করছে যে আগে যেরকম ছিল এখনই আছে, তা আগে যেরকম আমরা একটা সরকার পতন ঘটেছে, এখনও সবাই মাইরা ধরে কিলে ঘুষায়, বুঝছেন, তারপর আমরা একেবারে নতুন একটা সরকার গঠন করবো, পার্লামেন্টে 300 আসন আমগোই থাকবো, প্রেসিডেন্ট আমরা নির্বাচন করবো, তারপর আর আমাদের পায়কে, তারপর আমাদের পায়কে লাগাও দুর্নীতি, বুঝছেন, তারপর আমাদের পায়কে লাগাও দুর্নীতি, লাগাও লুটপাট, লাগাও অর্থ পাচার, বুঝছেন, লাগাও অর্থ পাচার, বুঝছেন। তো এইগুলি করা হয়তো খায়েশ তাদের ছিল। এখন আপনারা খেয়াল করে দেখেন, গত বছর জুলাই আগস্ট মাসে যতটা সাপোর্ট তাদের ছিল, আমার তো মনে হয় 100 ভাগের ভিতর 10 ভাগ সাপোর্টও তাদের প্রতি আর কেউ নাই। আর যদি সাপোর্ট থাকতোই তাহলে তাদেরকে সেনাবাহিনী নিয়ে, শত শত সেনাবাহিনী, শত শত পুলিশ, শত শত আনসার বাহিনী, বিজিবি বাহিনী, এত বাহিনী নিয়ে, বুঝছেন, র্যাব বাহিনী, এত হাজার হাজার সরকারি আর্মড ফোর্স তাও আবার, বুঝছেন, এত আর্মড ফোর্স কিন্তু তাদেরকে বিভিন্ন জায়গায় যাওয়ার কথা না যদি পাবলিকের সমর্থনই থাকতো। আরে ভাই, পাবলিকই তো তাদের শক্তি। একটি পলিটিক্যাল পার্টির তো এই যে পাবলিকের সাপোর্টই তার সবচেয়ে বড় শক্তি, তার তো সরকারি সাপোর্ট দরকার হয় না, প্রয়োজন হয় না। এই দুনিয়ার ইতিহাসে এগুলো নাই। এই যে কি ওই যে 2 দিন আগে যে জামায়াত ইসলামী তার যে বিশাল সমাবেশ করলো শহরের উদ্যানে, ওই সেখানে কি হাজার হাজার পুলিশ, সেনাবাহিনী, বিডিআর, মানে একেবারে ছায়ার নিরাপত্তা চাদর দিয়ে সেখানে ঢেকে রাখছিল। সেখানে সেনাবাহিনীর গাড়ি টাড়ি আইসা কি এখানে মারমুখী অবস্থান করছিল, কিচ্ছু দেখেনি। সেই সভার সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াত ইসলামী যে সভা হয়েছে তাদের নিরাপত্তা তারা নিজেরাই দিয়েছে এবং সরকার জেলা প্রশাসন থেকে যতটুকু নিরাপত্তা সরকারের পক্ষ থেকে দেওয়ার কথা, স্বাভাবিকভাবে সব দলই তো সমান, সরকারের দৃষ্টিতে সব দলই তো সমান, তো যতটুকু নিরাপত্তা দেওয়ার কথা ততটুকু পুলিশ বাহিনী দিয়ে নিয়ে গেছে। ওখানে কোনো আশেপাশে কোনো সেনাবাহিনীর কোনো নামগন্ধ পর্যন্ত ছিল না সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াত ইসলামের যে মিটিং ছিল। কিন্তু এখন NCP র ক্ষেত্রে কী হয়েছে, NCP যেখানে যায় সেনাবাহিনী, তারপরে আপনার বিজিবি, তারপরে পুলিশ, আনসার বাহিনী, র্যাব বাহিনী, এইসব ছাড়া তারা কোনো জায়গায় ঢুকতেই পারতেছে না, কোনো জায়গায় সমাবেশ করতে পারতেছে না। এবং সরকারও এদের পিছনে, আমি জানি না সরকার কেন এদের পিছনে এত পয়সা আর খুব সময় নষ্ট করতেছে, আমি জানি না। এটা দেখি আরেকটু চিন্তা ভাবনা করে আরেকটা ভিডিও বানাতে হইব, এতে সরকারের ইন্টারেস্ট কি? NCP র পিছনে কোটি কোটি টাকা খরচ করে জোর করে এদেরকে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া, বা NCP র যে নিজেরা যাচ্ছে সেখানে গিয়ে যারা ভাষণ টাষণ দিচ্ছে, আর সরকারের কোটি কোটি টাকা নিরাপত্তার নামে খরচ হচ্ছে, এতে সরকারের লাভ কি, পাবলিকের লাভ কি? ভাই প্লিজ আপনারা যারা ভিডিও দেখছেন একটু কমেন্ট করে আপনারা জানেন। তো এখন তারা যেখানে যাইতেছে তো সেখানে এখন গোপালগঞ্জে তো ঘটনা ঘটাইছে, 4-5 জন সেখানে মারা গেছে। এখন গোপালগঞ্জে তো গেছিল চিটাগাঙে, চিটাগাঙে একই অবস্থা, কক্সবাজারে তাদেরকে সমাবেশ করতে দেওয়া হয়নি। এখন চিটাগাঙের যে হোটেলে তারা উঠছে শুনলাম সেখানে বলে ডগ স্কোয়াড, মানে কুত্তা দিয়ে, মানে এটা হলো কুত্তা মানে কি কুত্তা সেনাবাহিনী নাকি না কুত্তা বাহিনী নাকি, যাই হোক, যাই ডগ স্কোয়াড, যদি আমি বাংলায় বলি তাহলে কুত্তা বাহিনী হয় আর কি। তো যাই হোক, এই ডগ স্কোয়াড দিয়ে বলে তারা যে হোটেলে থাকবে সেই হোটেলে রুমে রুমে গিয়ে তল্লাশি চালাইতেছে যে তাদের জীবন বলে খাতরা, তাদের জীবন বলে খাতরার হয়ে রয়েছে। ভাই তোরা কি রাজনীতি করলি, তোরা কি জুলাই আগস্ট করলি? বেইমানির একটা শেষ আছে, এটা হলো বেইমানির ফল, এটা হলো বেইমানির ফল। তোমরা জুলাই আগস্টে যে স্বপ্ন দেখা পাবলিকগুলোর এক করছিলা, আমাদের সাথে ধোকা দিয়েছে, আমাদের স্বপ্ন ভাঙছো। একদিকে জুলাই আন্দোলন হয়েছে, শেখ হাসিনা চলে গেছে, তোমরা ক্ষমতার জন্য পাগল হয়ে গেছিলা, তোমরা ক্ষমতার জন্য পাগল হয়ে গেছিলা। তোমাদের প্রতি আমাদের আস্থা ছিল যে তোমরা নতুন বাংলাদেশ গড়বা, ঘুষ দুর্নীতি এইসব থেকে তোমরা বেরিয়ে আসবা, দেশটাকে একটা নতুন নির্দেশনার দিকে নিয়ে যাবা এবং ভারতের সাথে আমরা চোখে চোখ রেখে কথা বলবো, ভারতের সাথে আমরা চোখে চোখ রেখে কথা বলবো, অর্থনীতি রাজনীতি সব কিছুতে আমরা এগিয়ে যাব, তোমরা দেশটাকে নতুনভাবে সাজাবে। কিন্তু তোমরা কি করছো? তোমরা জুলাই আন্দোলনের পরে গিয়ে আমাদেরকে ধোকা দিয়া তোমরা তিনজন গিয়ে উপদেষ্টা হয়েছে, সেখানে উপদেষ্টাতে দেরি আছে আর লুটপাট করতে দেরি নেই। তোমাদের এপিএস যারা আছে বুঝছো, তোমাদের ওই যে চাকর বাকর যারা আছে শুনতেছি তো তারা শত শত কোটি টাকার মালিক। তো তোমরা লুটপাটের সাথে জড়ায় গেছো, চুরি বদমাইশের সাথে জড়ায় গেছো, নারী কেলেঙ্কারির সাথে জড়ায় গেছো, এরে বকা দাও, এরে কি করো, কিছুক্ষণ ধরে বকো তোমরা জামায়াত ইসলাম রে, তারপরে আবার বকো গিয়া ওই ইসের বিএনপির বিভিন্ন নেতাদের, তারপরে তারপর সারাদিন ধরে আওয়ামী লীগদের তোমরা বকতেছো। তো তোমরা কি করতেছো ভাই? তোমাকে এই কাজে আনছিলাম, তোমরা তো একটা পরিবর্তনের মধ্য দিয়ে দেখতে একটা সঠিক নির্দেশনার দিক দিয়ে নিয়ে যাইবা, কিন্তু তোমরা কি করতেছো এগুলো? তোমরা এখন একটা মিটিংয়ে যাইতে হলে তোমাদের 20টা 50টা শত শত গাড়ির প্রয়োজন হয়, গাড়ির বহর তোমরা যাও, তোমার পয়সা আসে কোত্থেকে? তোমাদের এত পয়সা আসে কোত্থেকে? তোমাদের হওয়া উচিত ছিল তুমি এখন মুখ দিয়ে একটা কথা বেরো, আপনার মনে কষ্ট পাবেন, সেটা হলো মোদি। মোদি একজন তৃণমূল একটা ইয়ে অঞ্চল থেকে বুঝছেন, গাঁও গ্রামে একটা ছেলে বুঝছেন। তো এই হইলো ভাই তোমার অবস্থা। তোমাদের দিয়ে আমরা তো এগুলো আশা করি। এখন তোমাদেরকে পুলিশ প্রহরা দিয়ে এই যে জেলায় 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 গিয়ে জনসেবা যে তোমরা করতেছো, পুলিশ, বিডিআর, সেনাবাহিনী, তারপরে ওই যে র্যাব ট্যাব যারা আছে, যারাই আছে বাংলাদেশের ল এনফোর্সমেন্টে, কদিন তোমাদেরকে পাহারা দিয়ে বিভিন্ন জায়গায় নিয়ে যাবে? এটা একবার চিন্তা করে দেখছো কদিন তোমাদের পাহারা দিয়ে নিয়ে যাবে? আমার তো মাথায় ঢুকে না। আজকে যদি সরকার এইসব সেনাবাহিনী, যদি আজকে সেনাবাহিনীর প্রধান যদি বলে যে না ভাই এইসব পলিটিক্যাল পার্টির এই যে নিরাপত্তা তো আমার কোনো কাজ না, এটা আমার কোনো কাজ না, খালি এটা বইলা শুধু সেনাবাহিনী তোমাদের কাছ থেকে শুরু হোক। আমি তো কথা দিলাম ভাই, এই যে বাংলাদেশের যে পুলিশ বাহিনী আছে আর বিজিবি আছে বুঝছো, তারাও তোমাদেরকে রক্ষা করতে পারবে না। সেনাবাহিনী গাড়ি নিয়ে যদি চলে যায়, সেনাবাহিনী গাড়ি যদি কালকে সকালে চলে যাবে, আমাদের কাজ হলো বর্ডারের নিরাপত্তা দেওয়া, বাংলাদেশের বর্ডারকে নিরাপদ রাখা।
দেশকে সুরক্ষা রাখা, সেফ রাখা ঠিক আছে, কিন্তু ওই তোমাদের এই যে খুচরা মুচরা দল কে কোন জায়গাতে গেছে, জাস্ট 2 মিনিটস, তোমাদের মতো দল ও খুচরা খাচরা কোন জায়গাতে কি হয়েছে, ওই তাদের নিরাপত্তার জন্য আমাদের সেনাবাহিনীর বড় বড় উচ্চপদস্থ অফিসাররা গিয়া রাস্তায় এইভাবে সাধারণ মানুষের মুখোমুখি দাঁড়াইবো, গুলি টুলি করবো, মানুষ টানুষ মরবে, আমরাও তো একটা বিরাট ভেজালের ভিতরে পড়ে গেছি। এই তো ভাই আমাদের কাজ না ভাই, তোমরা তোমাদের রাস্তা মাপো। আজকে যদি সেনাবাহিনী প্রধান এই কথা বইলাতে, কালকে দেখা এগুলো পিঠের চামড়া একটা থাকবে না। এই পুলিশ, বিজিবি, র্যাব যারা বলে না, এরা ওদেরকে বাঁচাইতে পারবে না, এরা ওদেরকে বাঁচাইতে পারবে না। যে বেইমানিটা তারা দেশের সাথে করছে, যে বেইমানিটা তারা দেশের সাথে করছে, পিঠের চামড়া একটাও থাকবে না ভাই। এগুলি ভাই আমার কথা না, আমার উপর রেগে বকা টকা দিয়ে না, এগুলো হলো পাবলিকের কথা। আমি জাস্ট পাবলিকের মনের কথাটাই আপনাদেরকে বললাম, এই আর কি। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সালাম।